আপনার কি মুড খারাপ? মাত্র কয়েকটি খাবারেই মিলতে পারে মন ভালো করার ম্যাজিক। চলুন জেনে নিই। এক, ডার্ক চকলেট। ডার্ক চকলেটে রয়েছে সেরোটোনিন বাড়ানোর শক্তি। মন ভালো করতে চাইলে এক টুকরো ডার্ক চকলেট যথেষ্ট। দুই, কলা। কলা শুধু শরীরের জন্য নয়, মনের জন্যও দারুণ। এতে আছে ট্রিপ্টোফান ও ভিটামিন বি সিক্স, যা মুড বুস্ট করে। তিন, বাদাম ও কাজু। বাদাম আর কাজুতে রয়েছে ম্যাগনেসিয়াম, যা স্ট্রেস কমাতে সাহায্য করে। এক মুঠো বাদাম রাখুন আপনার রুটিনে। চার, দই। দইয়ে থাকা প্রোবায়োটিক শুধু হজম ভালো করে না, মুডও উজ্জ্বল রাখে। প্রতিদিন এক কাপ দই খান। পাঁচ, বেরি। স্ট্রবেরি বা ব্লুবেরি, বেরি জাতীয় ফলে অ্যান্টিঅক্সিডেন্টে ভরা, যা মনকে চনমনে রাখতে দারুণ কাজ করে। রঙিন ফল, রঙিন মুড। মুড খারাপ লাগলে এখন থেকে চিন্তা নেই, এই পাঁচটি খাবার দিয়েই নিজের মন ভালো রাখুন সহজেই। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই চ্যানেলটি।